সিগারেটের দাম বাড়ছে।
ও শালা, বিড়ির মধ্যে তোমরা কি সোনা ভরে দিচ্ছ?
সিগারেটের দাম বাড়িছে, আরো বৃদ্ধি হোক।
আচ্ছা।
ব্যঞ্জনের প্যাকেটে ভরে আমি নাসির বিড়ি খাওয়ার লোক।
সকাল থেকে সিগারেট কোম্পানির লোক দেখতে পাচ্ছি না, ঘটনা কি? অন্যদিন টিসিবির মাল নেওয়ার মতন লাইন ধরে।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে।
ও সিগারেট আলা ভাই, দাঁড়ান দাঁড়ান। ও ভাই, ওই রকেটের লাইন চলে যাচ্ছেন, আমার কি মাল টাল দিবেন না নাকি?
ধুর ভাই, পার পায়ের সময় ডিস্টার্ব করেন, হাতত বেশি সময় নাই, তাড়াতাড়ি কি লিবেন বলেন।
আচ্ছা।
ডিস্টার্ব নাকি? দুদিন আগে।
ভাই, একটা বান্ডিল সিগারেট নেন ভাই, নাহলে আমার চাকরি থাকবে না ভাই। বেঁচে কিনা পরের সপ্তাহে টাকা দিয়েন ভাই।
আচ্ছা।
সূর্য তো পশ্চিম দিকে ওঠেনি, এ রাতারাতি আপনার আচরণ পরিবর্তনের কারণ?
জং কইরা গেছে তালা, হেপিস তুরি কোন জায়গায়?
শুনেন ভাই, সম্মান দিয়ে কথা বলবেন।
আচ্ছা।
আমি এখন ব্র্যান্ডের কোম্পানি জব করি।
ও শালা, অসল ডারবি বেচে খাও, তুমি আবার ব্র্যান্ড তো দাও।
ও শালা দোকানদার, তুমি দেওয়ার জন্য খবর রাখো। এক সময়ের অসল ডারবিও এখন ব্র্যান্ড।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
কি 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 নেটওয়ার্ক পাইনি, নেটওয়ার্ক পাইনি, আরেকবার আরেকবার।
সিগারেটের দাম বাড়ছে, ডারবি কি আগে ডারবি আছে?
আবার দাম বাড়ছে মানে? আজ একবার কাল একবার, তোরা কি শুরু করছু? সেটা বেড়া ভেঙে দিব।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
ঘুর ভাই, দাম কি আমরা বাড়াই? দাম তো বাড়ায় সরকারে, আর আমরা খালি দিই ডেলিভারি।
আচ্ছা।
ওই ব্যবসা লাল বাতি তোলা সারা। তা ডারবি কয় টাকা প্যাকেট?
ভাই, ডারবি পাইকারি আন বাহাত্তর টাকা প্যাকেট।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
হ্যাঁ, বাহান্ন ডারবি এক লাখে বাহাত্তর? ও শালা, বিড়ির মধ্যে তোমরা কি সোনা ভরে দিচ্ছ?
ও ভাই, এ কি আমার বাড়ির জিনিস যে তোমার থেকে কম নিব? কোম্পানির যে রেট তাই।
ও শালা, তোমরা সিগারেটের দাম বাড়ালে বাদ থাকলো বিড়ি, এদিকে দোকানদাররা দাম বাড়ালেই পাবলিকের চড়থাপ্পড় ফ্রি, তা আমার বেঁচে খাওয়া লাগবে না?
ধুর ভাই, লিলে লাও, না আমাকে ছাড়ো, ওইদিকে ডেলিভারি বাকি আছে আরো।
বাইগান।
আচ্ছা।
ও ভাই, তা বেনসনের প্যাকেট কত পড়বি নি?
বেনসন তো তিনশো সত্তর টাকা প্যাকেট, তুমি যদি লাও তিনশো পঁয়ষট্টি টাকা রাখবো নি।
ও শালা, গতকালই লিনু তিনশো বিশ টাকা প্যাকেট, এক লাফে গাছের মাথা দুটা গেলে ওই সিগারেটের ব্যবসা আর করবো না।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি।
ধুর ভাই, খাও না বকে লিবে নাকি তাই কও।
ও শালা, তোমার থেলিব না হে, আমি পরের গাড়ি থেলিব, তুমি দাম বেশি করছো।
আচ্ছা।
ও শালা, তুমি পরে গাড়ি আলার থেকে লাও, পরে গাড়ি আলা তোমার শ্বশুর হয় যে মাগ নাই দিবিনি।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে?
সকাল গোড়া বিকেল হয়ে গেল, কোনো সিগারেট কোম্পানির লোক আসছে না।
বাইগান।
এই দোকান আমি চালাবো নি কখন? ব্যবসার পাতে কি বাদি দেওয়া লাগে? ও ভাই দাঁড়ান দাঁড়ান, এই দুই বান্ডিল ডারবি দিয়ে যান। ও ভাই ডারবিওয়ালা ভাই, এই দুই বান্ডিল ডারবি দিয়ে যান।
দূর ভাই, মাত্র দুই বান্ডেল সিগারেটের জন্য আমাকে দাঁড় করালেন।
ও শালা, তুমি কি গাড়ি গাড়ি সাপ্লাই দাও? তোমার এই ভাঙ্গা সাইকেলে কয় বান্ডিল সিগারেট আছে?
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
তা ভাই বেনসন কত করে প্যাকেট? ওই আগের গাড়িওয়ালা তিনশো পঁয়ষট্টি আছে, অত দামে কি নেওয়া যায়?
ও ভাই, সে তো কমই কছে, আমি তিনশো সত্তরের নিচে দিতে পারবো না।
আর বাইগান।
ছিল যে আশা আমি।
থাক ভাই, ওই বেনসন আর বেচবো না, তুমি দুই ফাইল ডারবি দাও।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
ওই তুমি কোনো চিন্তা করো না, সালিশের রায় তোমার পক্ষেই যাবেন।
আর
আর তুমি একটা হাঁস ভুনা করে রাখো।
আচ্ছা।
ও বারে, তাড়াতাড়ি একটা ব্যঞ্জন দে তো।
হয় একটু ধৈর্য ধরো, না হয় তুমি আসতে পারো। সিগারেট যা নিবে আগে টাকা দাও তো।
ও শালা, তুই কথাটা কলু কি?
বাইগান।
আমি কি বাকির কাস্টমার? এই দুঃসময়ও আমি ব্যঞ্জন খাওয়ালো।
গরিবের দুঃখ বুঝার কেহ নাই দয়া।
আহা মেম্বার, রাগ করো কে? আসলে সিগারেটের দাম বাড়ছে তো তাই বলনু।
হ্যাঁ, আবার দাম বাড়ছে মানে? ব্যঞ্জনের প্যাকেটে একটা ডারবি ভরে দে।
আহা, আমি পারি না আর পারি না।
এ আর নতুন কি, পাবলিক ভালো করেই জানে ওই ফজলু মেম্বার বেনসনের প্যাকেটে ডারবি ভরে টানে।
আর বাইগান।
এত কষ্ট
বিড়ি বেচা খাস, বড় বড় কথা।
ও মেম্বার, কয় টাকা দিছো? আরো তিন টাকা দাও।
তিন টাকা মানে? আমি তো একটা সিগারেট লিছি, চা তো খাইনি।
চায়ের দাম কখন ধন্য, ওই সিগারেটেরই আরো তিন টাকা দাও।
সিগারেট তো আমি নগদই খাই, বাকি আবার কবে লেনু?
আচ্ছা।
আরে ভাই বাকি টাকিলা, এই সিগারেটেরই আরো তিন টাকা দাও।
না, এ তো মহা মুশকিল। এবারে আমি খাই ডারবি, তুই আমাকে কি সিগারেট দিছু?
ওই ডারবি দিছি। ডারবি সারা জীবনে অন্য সিগারেট ঠোঁটে ঠেকাছো?
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
ডারবি আমাকে কয়টা দিছু?
কে একটা।
আমি তো কয় টাকা দিছি?
এই যে পাঁচ টাকা।
ও শালা, আমি একটা ডারবি লিছি পাঁচ টাকা দিছি, তো তুমি আট টাকা চার টাকা হে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
আরে ভাই সিগারেটের দাম বাড়িছে, ওই ডারবি এখন আট টাকা।
আচ্ছা।
দাম বাড়িছে মানে? ডেলি ডেলি তোর ব্যবসা।
আরে ভাই বিশ্বাস না হয় মানুষকে জিজ্ঞেস করো।
এই ডারবি এখন কয় টাকা রে?
জানি না, তোমার মতো আমি ফকির নাকি? আমি ব্যঞ্জন খাই।
এই সিগারেটের মার্কেট ঠাপাই, আরো পাঁচ টাকা লে, আর এক প্যাকেট নাসির বিড়ি দে।
আহা, আমি পারি না আর পারি না।
ড্যান্স থেকে সরাসরি নাসির। এই লাও মেম্বার।
সিগারেটের দাম বাড়িছে, আরো বৃদ্ধি হোক।
আচ্ছা।
ব্যঞ্জনের প্যাকেটে ভরে আমি নাসির বিড়ি খাওয়ার লোক।
ভাই একটা লাকি দাও তো লাল।
সিগারেটের দাম বাড়িছে গতকাল, দিও না আমাকে গাল।
বাইগান।
খালি মস্কারা করো। এ ভাই দাঁড়াও দাঁড়াও, আর দুই টাকা দাও।
আর দুইটা মানে? আমি তো গরিব লিনি, আমি লাকি লিছি।
আচ্ছা।
আরে ভাই গল্লি প্লা, ওই লাকি এখন বারো টাকা।
ও শালা, দশের লাকি তুমি বারো টাকা নিবে, দল কি তোমার পারে নাকি?
ও শালা, ফেসবুক ইউটিউবে কি ঘোড়ার ডিম দেখো? ওই সিগারেটের যা দাম বাড়িছে, খোঁজ খবর কিছু রাখো।
শরীর কেমন ভারী ভারী।
ও ভাই খবর কেমনে পাবো? আমার কাছে তো বাটন মোবাইল।
গরিবের দুঃখ বুঝার কেহ নাই।
ও ভাই ওই লাকি এখন বারো টাকাই।
বাপরে।
ওই দেখেন কোম্পানির লোক, জিজ্ঞেস করেন।
এই তোরা কি বিড়ির মধ্যে মাল ভরিস? দশের লাখি বারো, মাল একটু ধুয়ে ধুয়ে দিলুনি, পনেরো টাকা দিলুনি একবারে।
এই দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা যে বিড়ি সিগারেট নিয়ে মারামারি করছো, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা হলো ক্যান্সারের কারণ। আজ থেকে আমার স্লোগান হবে, আর করবো না দ্বন্দ্ব, ধূমপান হবে বন্ধ।